আসসালামু আলাইকুম, মল্লিক এমআই বুলবুল সোহেল আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি Zoha TV র আজকের পর্বে। তারুণ্যের উৎসব 2025, এসো দেশকে বদলাই পৃথিবী বদলাই, জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ 46তম বিজ্ঞান মেলায় আজ পাথরঘাটা উপজেলা চত্বরে এই 18টি ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠান তাদের উদ্ভাবনী বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে হাজির হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি ছিল পাথরঘাটার এই বিজ্ঞান মেলায়। তো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত Zoha TV র সাথেই থাকবেন আশা করি।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম, নবম শ্রেণী, তাসলিমা মেমোরিয়াল একাডেমি। তো আজকে বিজ্ঞান প্রযুক্তি মেলায় আমরা অনেক প্রজেক্টই এখানে প্রেজেন্ট করেছি। তো তার মধ্যে আমি একটা প্রজেক্ট সম্পর্কে বলছি। তো এই প্রজেক্টটা হচ্ছে অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশার। তো এই প্রজেক্টের কাজ হচ্ছে, এই যে প্রজেক্টের এই এখানে একটা সেন্সর লাগানো আছে, এটা হচ্ছে আইআর রিপিটার। তো এই সেন্সরের সংস্পর্শে যদি কোনো আগুন আসে বা এই সেন্সরের আশেপাশে যদি কোনো আগুন আসে, তাহলে এই ফিল্টার থেকে অটোমেটিক এখানে পানি পড়বে। অর্থাৎ এটি নিরাপত্তার ক্ষেত্রে অধিক বেশি গুরুত্বপূর্ণ।
তানজিলুর রহমান, অর্থাৎ আমি যদি অ্যাক্সিডেন্ট করি তাহলে অ্যাক্সিডেন্ট করলে আমার বাসায় একটা কল চলে যাবে এবং লোকেশন চলে যাবে কোথায় আছি, এবং একটি মেসেজ চলে যাবে আমার বাবার কাছে। আমাদের আশপাশে অনেক বর্জ্য পদার্থ আছে যেগুলো পরিবেশ দূষণ করে, পরিবেশ অনেক ক্ষয়ক্ষতি হয় এবং এর কারণে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়, অনেক বাচ্চা কাচ্চা মানে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। কিন্তু আমরা এই যে বর্জ্য গ্যাসটা দিয়ে যদি গ্যাস উৎপাদন করি তাহলে আমাদের কিন্তু অনেক উন্নয়ন হয়। হচ্ছে যে ইটের ভাটা দিয়ে যে আমরা যে কালো ধোঁয়া ওঠে, আমরা সচরাচর জানি কালো ধোঁয়া, কিন্তু এখানে চুনের প্রলেপ দেওয়ার কারণে এখানে সাদা ধোঁয়া উঠবে। 100% যে ক্ষতি, এর চাইতে ধরেন 80% ক্ষতি পাইছে দেবে, 20% ক্ষতি হবে।
আমি মানিক মল্লিক, এখানে কেউ আসে তাহলে এটা অ্যালার্ম বাজবে এবং বাড়ির মালিক টের পাবে যে এখানে কেউ প্রবেশ করেছে, বা এখানে একটা লেজার লাইট দেওয়া আছে, এই লেজার লাইটটা প্রথমে এই মিররে প্রতিফলিত হবে এবং এখান থেকে এখানে যে এলডিআর আছে এই সেন্সরটির উপর পড়বে, অর্থাৎ এই আলাটি যখন বাধাপ্রাপ্ত হবে তখন হচ্ছে এই বাজারটি বাজবে।
সায়ন্তিকা মণ্ডল পিউ, নবম শ্রেণী, তাসলিমা মেমোরিয়াল একাডেমি। আমাদের আজকের এই প্রকল্পটি হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ট্রান্সফার, যার মাধ্যমে একটি অভাবনীয় এবং সম্ভাবনাময় একটি প্রকল্প।
আমি লামিয়া আক্তার মিম, আমি নবম শ্রেণী তাসলিমা মেমোরিয়াল একাডেমির একজন ছাত্রী। এখানে আমরা দেখছি যে ওয়্যারলেস পাওয়ার ট্রান্সফার, এখানে যদি আমি এখানে একটা অপশন বের করি যেখানে হবে যে ওয়্যারলেস পাওয়ার শেয়ারিং, এটা আমি অন করলাম। অন করে যদি আমি এখানে সেন্টারটা এইখানে রাখি তাহলে এখানে আমরা দেখতে পারি যে লাইটটা এখানে জ্বলে উঠেছে। তো এখান থেকে পাওয়ারটা ট্রান্সফার হয়ে এখানে লাইটটা এসেছে। এখানে যে আমাদের মোবাইলটাই দেওয়া লাগবে তাও না, এখানে মোবাইলের বদলে আমরা দিতে পারি ট্যাব বা একটা ব্যাটারি। ব্যাটারি দেওয়ার মাধ্যমে আমাদের এখানে লাইটটা জ্বলে উঠবে। এছাড়াও আমরা এখানে লাইটের বদলে অটোমেটিক পাওয়ার ট্রান্সফার হয়ে যায়। এখানে আমাদের লাইটের বদলে ব্যবহার হতে পারে Mini fan, air conditioner, air heater.
এই প্রকল্পটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এবং ভবিষ্যৎ তারুণ্যের কাছে একটি দৃষ্টান্তমূলক প্রকল্প হিসাবে বিবেচিত হবে।
আমি শিফা। তারপর আমরা এই পেশে আমাদের প্রাকৃতিক এটা বোঝাতে চাচ্ছি, আমাদের এটা সতর্ক হতে হবে, কারণ আমরা যদি একটু সতর্ক হই তাহলে আমাদের এই জলবায়ু পরিবর্তনটা এখনো নিয়ন্ত্রণে আনা সম্ভব। বিজ্ঞানীরা বলেছেন যে আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে এবং আমাদের পানি সবসময় পরিষ্কার রাখতে হবে, পানিতে কোনো রকম বজ্র ময়লা এগুলো ফেলা যাবে না, ক্ষতিগ্রস্ত না হয় এরকম বিদ্যুৎ আমরা পেতে পারি। আমরা বিদ্যুৎ ছাড়া অচল, সেহেতু আমরা এটা থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। তারপরে আমাদের এগুলো অনেক খেয়াল রাখতে হবে যাতে আমাদের এই জলবায়ু পরিবর্তনগত সমস্যাগুলো আমরা রোধ করতে পারি। ধন্যবাদ।
মোহাম্মদ রাফি আহমেদ। আমরা তালুক চৌধুরী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের সায়েন্স প্রজেক্ট নিয়ে আসছি। আমাদের প্রজেক্টের নাম the blessing of science. আমাদের এক একটা বড় টারবাইন 15 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। আমরা যদি শতাধিক টারবাইন আমাদের দক্ষিণাঞ্চলে বসাতে পারি, তাহলে আমাদের শহরটি মানে যে কোনো দুর্যোগে, কয়লার অভাব বা রপ্তানির অভাবে, আমদানির অভাবে আমাদের শহরটা বিদ্যুৎ মানে অন্ধকারে থাকবে না। তারপরে আমাদের সেকেন্ড প্রজেক্ট হচ্ছে আর্থকুয়েক অ্যালার্ম। এটা হচ্ছে আমাদের ভূমিকম্প আসলে আমাদের আগে সতর্ক করবে। আমরা যদি প্রতিটা শহরে এরকম একটা অ্যালার্ম দিতে পারি, তাহলে ভূমিকম্পের সাথে সাথে সব মানুষ তাদের নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারবে, যাতে তাদের কোনো মানে ইসের ক্ষতি হবে না, শারীরিক কোনো ক্ষতি হবে না। আর্থিক ক্ষতি হবে কিন্তু শারীরিক তেমন কোনো ক্ষতি হবে না। তারপর আমাদের সেকেন্ড যে প্রজেক্ট সেটা হচ্ছে গ্যাসলাইট। মাত্রা বেড়ে গেলে আমাদের ডিটেক্ট করবে। এটা হচ্ছে আমাদের MQ2 sensor দিয়ে তৈরি। সেকেন্ড হচ্ছে আমাদের চতুর্থ, আচ্ছা হইলে হয়েছে।
বলো।
আচ্ছা, এটার মাধ্যমে আমরা যদি কোনো দুর্যোগে মানে কোথাও আটকে যাই, তাহলে আমরা পরিষ্কার পানির অভাবে আলটিমেটাম হিসেবে সহজলভ্য হিসেবে পানি পানের জন্য আমাদের দৈহিক চাহিদা মেটানোর জন্য আমরা এটাকে ব্যবহার করতে পারি। এটা আমাদের হচ্ছে automatic water fountain without electricity. Electricity ছাড়া আমরা এই ফাউন্টেনের মাধ্যমে আমাদের পার্কের, শহরের এই বা কৃষিক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি কোনো ধরনের ইলেকট্রিসিটি ছাড়া। মাত্রা বেশি হলে আমাদের সিগন্যাল দিবে। এই যে আমাদের পানির মাত্রা আছে, পানির মাত্রা উপরে উঠলে আমাদের এটা সিগন্যাল দেবে এবং লাইটও জ্বলবে। এটার মাধ্যমে আমরা বন্যার আগে সতর্ক হয়ে সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারবো। আর এইটা হচ্ছে আমাদের ভুট্টা দিয়ে প্লাস্টিক তৈরি। আমাদের যে নর্মাল প্লাস্টিক আছে এগুলো তো 200 বছরেও বা 100 বছরেও পচনশীল না, মাটির উর্বরতা নষ্ট করে। কিন্তু ভুট্টার যে সাদা অংশটা আছে ওইটা দিয়ে আমরা পলিথিনের মতো একটা ব্যাগ, বহনযোগ্য ব্যাগ তৈরি করতে পারি, যেটা 90 দিনের মধ্যে মাটির সাথে মিশে যাবে।
আমার নাম তানজিলা, দশম শ্রেণী, আমার স্কুলের নাম পাথরঘাটা আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে আলট্রাসনিক রাডার।
এই যখন এর সামনে কোনো বস্তু আসছে, এই দেখেন লাল সিগন্যাল দিয়ে এটা বলে দিচ্ছে যে মানে সামনে একটি বস্তু আসছে। তাছাড়া কত ডিগ্রি কোণে, এই যে বস্তুটা 150 থেকে 120 ডিগ্রি কোণে, আবার 60 থেকে 90 ডিগ্রি কোণে যে বস্তুটা আছে, এটা বলে দিতে পারে যে একটা বস্তু কত ডিগ্রি কোণে অবস্থান করছে।
আমি মারজান, দশম শ্রেণী, পাথরঘাটা আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের এই প্রজেক্টটির নাম ডিস্টেন্স মেজারিং ইউজিং আরডিউনো। এটি একটি ইলেকট্রনিক ডিভাইস যেটি আরডিউনো মাইক্রোকন্ট্রোলার এবং আল্ট্রাসনিক সেন্সরের মাধ্যমে যে কোনো পরিমাণ দূরত্ব পরিমাপ করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি ফাতিমা আক্তার, পাথরঘাটা কলেজ থেকে আসছি। আজকে আমাদের এই জায়গায় একটা প্রজেক্ট আছে, এটা হলো বাইনারি টু ডেসিমেল কনভার্টার। এখানে আমরা ব্যবহার করছি LED lightning display module, on off switch, battery, connecting wire, project setting board. এটার কাজ হলো আমরা মানে আমাদের কম্পিউটার বা ডিজিটাল সার্কিটগুলো কিভাবে আমরা কাজ করে এগুলো এক একটা ওয়ার্ডের সাহায্যে, এই যে সংখ্যাগুলো, এই যে অন মানে হলো অন আর জিরো মানে হলো অফ, এই জিরো ও জিরো আর অনের উপর ভিত্তি করে কিভাবে এগুলো কাজ করে, এটা হলো আমাদের আজকের এইটা প্রজেক্ট। এটা থেকে আমরা বাইনারি সংখ্যা লিখলে এই জায়গা এক একটা ডেসিমাল হয়ে উঠবে। এই জায়গা আমরা এটা দেখাতে পারি, আমরা এই জায়গা হবে অন, একটা যদি অন করি, এটা অন করলে হবে এইটা, আবার এটা অন করলে হবে এইরকম এইরকম। আমরা কিভাবে কাজ করে আমাদের প্রজেক্টগুলো, কিভাবে আমরা বাইনারি ব্যবহার করে এক একটা ডেসিমেল করতে পারি, এটা হলো সেরকম প্রজেক্ট। তারপর এই জায়গায় আর একটা প্রজেক্ট আছে, এটা হলো ডিজিটাল কুইজ সিস্টেম। এইটাতে আমরা খেলার ছলে শিখতে পারি। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা মুখস্থ করে, মুখস্থ বিদ্যা কিন্তু তাদের মনে থাকে না। তারা কি করে, এটা খেলার ছলে আমরা অনেক প্রশ্নের উত্তর লিখতে পারি। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, 18টা প্রশ্ন আছে, 18টা উত্তর আছে, কিন্তু কোন প্রশ্নের কোন উত্তর এটা কোনো ধরাবদ্ধ নিয়ম নেই। আমরা এখন মনে করেন এই প্রশ্নটার উত্তর জানছি, আফ্রিকার জনবহুল দেশ কোনটি। এখন আমরা এটা জানার জন্য প্রথমে এই জায়গায় এই যে পুশ সুইচ, এটাকে আমরা পুশ করব, তাহলে এখানে কোনটার উত্তর এটা লেখা উঠছে যে নাইজেরিয়া, এটার উত্তর এখানে সবুজ বাটনে এই সবুজ একটা এলইডি দেওয়া আছে, এটা থেকে আলো জ্বলবে আর আমরা বুঝতে পারবো যে এটার উত্তর কোনটা। তারপর আমাদের আছে যে ডিসকানেক্ট ওয়ার ফাইন্ডার, মানে জিনিসটা ছোট হলেও এটার কাজটা অনেক বড়। ওয়্যারে আমরা যদি ধরি এটা কিভাবে কোনখানে কোন ওয়্যারে মানে একটা ছিদ্র আছে বা কোন ওয়্যার কাটা আছে, ওইটা এই wire finder, disconnect wire finder থেকে বোঝা যাবে। তারপর এটা হলো আমাদের বেতার। হতে পারে আমাদের মাঝে মাঝে অনেক সময় নেটওয়ার্ক কাজ করে না, বা আমাদের কারেন্ট না থাকলে অনেক জায়গায় যোগাযোগ সিস্টেম বন্ধ থাকে। এটা হলো একটা রেজ ভিত্তিক একটা বেতার। এটা থেকে আমরা সহজে যখন কারেন্ট না থাকবে, নেটওয়ার্ক না থাকবে, তখন এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য প্রয়োগ প্রচলন করতে পারি।
Mohammad Yasir Arafat, Lemua Syed Fazlul Haque degree college থেকে আমরা আসছি। এটা হলো যে বিজ্ঞানময় জীবনযাত্রা, অকটেন এবং পানির মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হবে।
জি
এখানে একটা টারবাইন আছে, পানি আছে, অকটেন এবং পানির মাধ্যমে এখানে বাষ্পীভূত হয়ে বিদ্যুৎ উৎপন্ন হবে।
কার্বন অ্যাবসর্বার পানির সাথে ওই যে কার্বন ডাইঅক্সাইড বিক্রি করে ওই ফিল্টারিং হয়ে অরিজিনাল বায়ুটা বের হয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইডের যে কণাগুলো ওটা আর কি এখানে তুলায় আটকা পড়বে। যদি আমরা এই পদ্ধতি অবলম্বন করি তাহলে আমাদের পরিবেশের আর কি দূষিত হওয়ার প্রবণতা অনেকটা কমে যাবে।
আমরা সকলে তাসলিমা মেমোরিয়াল একাডেমির অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি। আমরা বর্তমানে প্রেক্ষাপটে দেখতেই পাচ্ছি দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির কারণে মানুষের টিকে থাকতে নাজেহাল হয়ে পড়ছে। তাই আমরা চেষ্টা করছি কিভাবে মানুষের এই স্বাভাবিক জীবনযাপনের ব্যয়ভার কমানো যায়। আমরা এই উদ্দেশ্যে একটি আদর্শ বাড়ি নামক একটি বাড়ির পরিকল্পনা করেছি। এর হাউস রয়েছে, এর পাশে আমরা একটি গরুর খামার রেখেছি এবং সামনে রয়েছে সবজি ক্ষেত। আমরা এই যে সবজি ক্ষেত্রে এটা মানুষ ব্যবহার করছে, কিন্তু এর যে উচ্ছিষ্ট অংশটা এটা মানুষ ফেলে দেয়, যার কারণে পরিবেশ দূষণ ঘটে। কিন্তু আমরা এটা ফেলে না দিয়ে গরুর খাবার হিসেবে ব্যবহার করছি। আবার এই যে গরুর খাবারটা, এটা গরুর যে মলটা ত্যাগ করে, যেটাকে আমরা এই গোবর বলে থাকি, সেটা আমরা ফেলে দেই না, ফেলে দিলে এটা বায়ু দূষণ ঘটায়, এটা আমরা কাজে লাগিয়েছি। যেমন এই গোবর থেকে আমরা বায়োগ্যাস তৈরি করার চেষ্টা করছি। আবার এই বায়োগ্যাস থেকে আমরা আগুন জ্বালিয়ে রান্নার কাজে ব্যবহার করছি। এই আবার এই গোবরটা আমরা আবার সবজি খেতে ব্যবহার করছি জৈব সার হিসেবে, যাতে সবজিটা ভালোভাবে উঠতে পারে। আবার এই জায়গায় একটি পুকুর রয়েছে, এই পুকুরটিতে আমরা মাছ চাষ করছি। আবার কিছু পুকুরের পাশে কিছু গাছপালা রয়েছে। পুকুরের নিকটবর্তী হওয়ায় গাছে পানি দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ এটা সবসময় একটু ভেজা স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে। এই পুকুরের মাছ থেকে এই বাড়িটির মাছের চাহিদা পূরণ হয়। বলতে পারি আমরা এই আদর্শ বাড়িটার পরিকল্পনা অনুযায়ী এই বাড়িটির মাছ বা সবজি কেনার কোনো প্রয়োজন হয় না। আবার গরুর খামার থাকায় দুধ সংগ্রহেরও প্রয়োজন হয় না। আবার এই জায়গায় বায়োগ্যাস তৈরি হচ্ছে, যার তারা রান্না করতে পারছে। তাই আমরা মনে করি একটা সামাজিক জীবনে একটু ব্যয়ভার কমাতে এটি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট। ধন্যবাদ।
জি,
আমি জান্নাতি আক্তার, চরদনি মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্ট। আমাদের প্রজেক্টের নাম একটি দূষণমুক্ত উন্নত গ্রামীণ জীবন ব্যবস্থা। আমাদের প্রজেক্টের মূল থিম রিসাইকেলের মাধ্যমে পুনরায় রিসাইকেলের মাধ্যমে গ্রামের ময়লা আবর্জনাকে পুনরায় ব্যবহার করা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পৃথিবীর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং ধীরে ধীরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তাপমাত্রা বৃদ্ধির ফলে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আর আবহাওয়ার পরিবর্তনের ফলে আজ জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর জলবায়ুর এই পরিবর্তনের ফলেই আজকের এই আমেরিকার দাবানল, যা আমেরিকার মতো উন্নত কান্ট্রিও নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদের উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও নিয়ন্ত্রণ করতে পারছে না। তার শুধু দায়ী হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আর আমরা এখানে কার্বন ডাই অক্সাইড নিয়ন্ত্রণের একটি মডেল তুলে ধরেছি এবং আমাদের পরিবেশে, আমাদের গৃহে, আমাদের আশেপাশে সাধারণত তিন ধরনের ময়লা আবর্জনা তৈরি হয়। পচনশীল দ্রব্য, প্লাস্টিক, পলিথিন এবং কাঠ জাতীয় দ্রব্য। আমরা যদি পচনশীল দ্রব্যকে প্রথমে এই চেম্বারে রাখি, তাহলে কিছুদিন থাকার পর অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে। আর অ্যামোনিয়া গ্যাস পিভিসি পাইপের মধ্য দিয়ে যদি আমরা এই চেম্বারে আনি, তাহলে অ্যামোনিয়া কার্বামেটের সাথে বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন হবে। ইউরিয়া আমরা বিভিন্ন রাসায়নিক সার হিসেবে ব্যবহার করতে পারবো এবং প্রচুর পরিমাণে উৎপন্ন হলে আমরা বাহিরে সেল করতে পারবো, বিভিন্ন শিল্প কারখানায় সেল করতে পারবো। এতে আমরা লাভবান হব। এবার এখানে দেখা যাচ্ছে প্লাস্টিক এবং পলিথিন। প্লাস্টিক এবং পলিথিন যদি আমরা প্লাস্টিক পোড়ানো চেম্বারে রাখি, তাহলে কিছু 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 তাপমাত্রা দিয়ে এই প্লাস্টিককে পোড়ানো হলে দূষিত বায়ু তৈরি হবে। দূষিত বায়ু আমরা এই পাইপের মধ্যে দিয়ে এই চেম্বারে রাখবো এবং যে তরল পদার্থ থাকবে তা বিটুমিনাসের সাথে বিক্রিয়া করে বিটুমিন উৎপন্ন হবে। বিটুমিন আমরা রাস্তার পিচ হিসেবে ব্যবহার করতে পারবো, যা অনেক টেকসই হয়ে থাকে। এখান থেকে আমরা লাভবান হব। তারপর এখানে আছে কাঠ জাতীয় দ্রব্য। কাঠ জাতীয় দ্রব্য যদি আমরা এই চেম্বারে রাখি, তাহলে এই চেম্বারে রাখার পর আমরা উচ্চ চাপ এবং উচ্চ তাপের ফলে তাপ দিয়ে আমরা একে গলাবো। গলালে দূষিত বায়ু তৈরি হবে। দূষিত বায়ু আমরা এই চেম্বারে রাখবো। এই চেম্বারে রাখার পর যে তরল পদার্থ থাকবে তা বিভিন্ন ছাঁচে ফেলে গৃহসজ্জার জিনিসপত্র যেমন শোপিস তৈরি করতে পারবো। আমাদের দেশে এবং দেশের বাইরে শোপিসের প্রচুর ডিমান্ড। এখান থেকে যে শোপিস উৎপন্ন, বেশি পরিমাণে শোপিস উৎপন্ন হলে আমরা আমাদের দেশে এবং দেশের বাহিরে রপ্তানি করতে পারবো। এখান থেকে আমরা লাভবান হতে পারবো। এক কথায় লো কস্ট হাই এফিসিয়েন্সি। আর এখানে যে দূষিত বায়ুটা থাকবে সেটা আমরা ফিল্টারিং এর মাধ্যমে এই পাইপের মধ্য দিয়ে এই মেইন চেম্বারে রাখবো এবং এই পাইপটা আমরা পেঁচানো পাইপ দিয়েছি, কারণ এখান থেকে যাতে স্লো গতিতে দূষিত গ্যাসগুলো এই মেইন চেম্বারে আসতে পারে। এবং এখানে আমরা পানি রাখবো, কারণ যাতে এর ভিতরে অনেক গ্যাস থাকবে, এটা যাতে একদম ব্লাস্ট না হয় এবং খুব কম তাপমাত্রা থাকে, খুব কম তাপমাত্রা থাকে। তারপর এখানে রাখার পর আমরা ক্রিটিক্যাল টেম্পারেচার এবং ক্রিটিক্যাল প্রেসার দেওয়ার ফলে কার্বন ডাই অক্সাইড, এখানে যে গ্যাস থাকবে সকল গ্যাসগুলো গ্যাস আকারে থাকবে এবং কার্বন ডাই অক্সাইড তরলে পরিণত হবে। সেটা আমরা এই পাইপের মধ্যে দিয়ে এই চেম্বারে রাখবো। এই চেম্বারে রাখার পর এখানে মিথেন গ্যাস অবশ্যই উৎপন্ন হবে। এই মিথেন গ্যাসকে আমরা এই পাইপের মধ্যে দিয়ে এই চেম্বারে আনবো। এবার এবং বাহির থেকে অক্সিজেন সাপ্লাই করবো। বাহির থেকে অক্সিজেন সাপ্লাই করার পর মিথেন ও অক্সিজেন বিক্রিয়া করে গ্যাসীয় কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে এবং পানি উৎপন্ন করবে। গ্যাসীয় কার্বন ডাই অক্সাইডকে আমরা এই পাইপের মধ্যে দিয়ে আবার এই মেইন চেম্বারে আনবো। মেইন চেম্বারে আনার পর ক্রিটিক্যাল টেম্পারেচার এবং ক্রিটিক্যাল প্রেসার প্রদান করব। ফলে এখানে যে কার্বন ডাই অক্সাইডটা থাকবে সেটি তরলে পরিণত হবে। তরলে পরিণত হয়ে এই চেম্বারে, এই পাইপের মধ্যে দিয়ে এই চেম্বারে আনবো। এই চেম্বারে আনার পর আমরা তরল কার্বন ডাই অক্সাইড পাবো এবং তরল কার্বন ডাই অক্সাইড আমরা বিভিন্ন শিল্প কারখানায় ব্যবহার ব্যবহার করে সেখানে আমরা সেল করতে পারবো, আর এখান থেকে আমরা লাভবান হব। আর আমাদের এখান থেকে দূষিত বায়ুটা শেষ হয়ে যাচ্ছে এবং পরিবেশের উপর কোনো প্রভাব ফেলছে না। এখানে আমরা একটি গরুর ফার্ম প্রতীক হিসেবে ব্যবহার করছি, কারণ আমাদের গ্রামের, যেহেতু এটা গ্রামীণ জীবন, তার কারণে গ্রামের প্রতিটি বাড়িতেই দু চারটা গরু থাকে। আর সেখান থেকে যে গরুর গোবর সংরক্ষণ করা হবে তা আমরা বায়োগ্যাস প্লান্টে রাখবো। কিছুদিন বায়োগ্যাস প্লান্টে রাখার ফলে এখানে মিথেন গ্যাস উৎপন্ন হবে। মিথেন গ্যাস আমরা রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি এবং গ্রামের চাহিদা পূরণ করতে পারবো। আর প্রচুর পরিমাণে মিথেন গ্যাস উৎপন্ন হলে আমরা বায়ো জেনারেটরে এখান থেকে এই পাইপের মধ্যে দিয়ে বায়ো জেনারেটর নিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। বিদ্যুৎ উৎপাদন হলে আমরা এই স্টেশনে আনবো। এই স্টেশনে আনার পর এখান থেকে গ্রামের সকল চাহিদা, সকল বিদ্যুতের চাহিদা পূরণ করতে পারবো। আর এখানে আমরা একটা ফসলের ক্ষেত তুলে ধরেছি, কারণ এটা যেহেতু গ্রামীণ জীবন সেহেতু এখানে একটা ফসলের ক্ষেত তুলে ধরেছি। এখানে আমরা এখান থেকে যে জৈব সার উৎপন্ন হবে তা ব্যবহার করব এবং এখানে একটা আমরা লাইটের সিস্টেম করেছি যাতে এই ফসলে কোনো পোকামাকড় ক্ষতি না করতে পারে। আর এই পোকামাকড় ওই লাইটে আকর্ষণ করে, ওখানে সাবানের পানি রাখা হয়েছে, ওখানে গিয়ে যাতে মারা যায়। আর এখানে মূল পয়েন্ট যে আমাদের পাথরঘাটায় লবণাক্ত পানির সমস্যাটা অনেক, আর এখানে আমরা লবণাক্ত দূরীকরণ প্লান্ট তৈরি করেছি। এখানে যদি লবণাক্ত পানিকে আমরা পাতনের মাধ্যমে পানের উপযোগী করে তুলি, তাহলে গ্রামের সকলে পানিটি পান করে তার মানে পানির চাহিদা পূরণ করতে পারবে।
পৃথ্বীরাজ হাওলাদার, আমি পাথরঘাটা কেএম মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। আমরা যে বাজার থেকে যে গ্যাসটা আর কি ক্রয় করে নিই আর কি, তার থেকে আমরা অনেক সাশ্রয়ে পানি এবং পেট্রোল ব্যবহার করে আর কি এলপিজি গ্যাস তৈরি করতে পারি এবং তা দ্বারা আমরা রান্না করতে পারি। এবং আমরা 1 লিটার অকটেন থেকে প্রায় 5 থেকে 6 দিন রান্না করার মতো গ্যাস আমরা উৎপাদন করতে পারবো।
সাশ্রয়ী একটি রুম হিটার। এটা দুটি লাইট এবং দুটি ফ্যান ব্যবহার করে একটি 10 মিটার 10 বর্গ সেন্টিমিটার রুমকে খুব সহজেই গরম করতে পারবে। এটা আমাদের লেজার লাইট সিকিউরিটি অ্যালার্ম। এই দুধ অন করো বাবু। খেলা আগে।
নাজিবুল ইসলাম, আমি লেমুয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমরা এখানে বিজ্ঞান মেলায় যেসব প্রজেক্ট এনেছি তার মধ্যে প্রথমে হলো আমাদের সৌরজগতের একটি মডেল। এই মডেলে সূর্য, পৃথিবী, বুধ বা বিভিন্ন গ্রহ তার পিউরিফায়ার। আমাদের ফ্যাক্টরি মানে যেসব এলাকায় ফ্যাক্টরি আছে ওইসব এলাকার ফ্যাক্টরিতে অনেক পরিমাণ পানি অপচয় হয়। এই নোংরা পানিগুলোকে আমরা এই পদ্ধতিতে, এই ফিল্টার পদ্ধতিতে বিশুদ্ধ পানিতে রূপান্তর করে আশেপাশের গ্রামে পানি সাপ্লাই করতে পারবো। তারপর আছে আমাদের এটা কার্বন অ্যাবজর্বার। এটা দ্বারা ফ্যাক্টরির সব নির্গত বিষাক্ত কালো ধোঁয়াগুলো, ওই কালো ধোঁয়াগুলো যদি আমাদের এই কার্বন অ্যাবজর্বারের মাধ্যমে বাইরে বের করা হয়, তখন ধোঁয়ার ভিতরে যে বিষাক্ত পদার্থগুলো বা বিষাক্ত জিনিসগুলো, ওইগুলো আমাদের এই যে বক্সটা, এই ফিল্টারটায় জমা করে রাখে এবং বাইরে শুধু ফ্রেশ হাওয়াটাই বের হয়। এতে এই একটা টারবাইন প্রজেক্ট। আমাদের যখন বড় বড় সড়ক বা এক্সপ্রেস ওয়েগুলো আছে, ওইগুলো গাড়িগুলো অনেক গতিতে যায়। গতিতে চলাচল করার কারণে পাশে একটা বাতাসের চাপ প্রয়োগ হয়। ওই চাপের মাধ্যমে আমরা যদি টারবাইন ঘোরাতে পারি, একটা টারবাইন ঘুরাই, তাহলে আমাদের বিদ্যুৎ উৎপন্ন হয়। এই যে এখানে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই বিদ্যুৎ উৎপাদন আমরা সংগ্রহ করে বা এই বিদ্যুৎ কাজে লাগিয়ে আমরা এই যে রোডে স্ট্রিট লাইট গুলো আছে এগুলো জ্বালাতে পারবো। এরপরে আছে আমাদের একটি আদর্শ গ্রামের মডেল। এই গ্রামে আমাদের একটা গ্রামে মানে যেসব জিনিসগুলো দরকার সবগুলো এই গ্রামের ভিতরে, মানে এই মডেলের ভিতরে দেখানো হয়েছে, যেমন স্কুল, কলেজ, তারপর হসপিটাল, একটা সুপার মার্কেট, বসত বাড়ি ইত্যাদি। যে গ্রামে সুপার মার্কেট আছে, এই সুপার
আমার নাম মোহাম্মদ সাকিবুল হক, প্রতিষ্ঠানের নাম নাসনামার মানিকখালী মাধ্যমিক বিদ্যালয়। এখানে যখন কালা কালা যে ধোঁয়াটা মানে কার্বনটা যখন যাবে আমাদের এই মানে পরিশোধন গার কার্বন অ্যাবজর্বার, এখান থেকে ওই কালা ধোঁয়াটা পরিষ্কার হয়ে
এটার ভিতর
এই যে দেখতে পাচ্ছেন ভিতরে, এখানে কালো ধোঁয়াটা পরিষ্কার হয়ে একদম পিওর একটা মানে অক্সিজেন বের হবে।
কালো ধোঁয়া জমা হচ্ছে।
আর
তো আমরা জানি সবাই কার্বন মনোঅক্সাইড, এই যে কোনো কিছু পোড়ালে কার্বন মনোঅক্সাইড উৎপন্ন হয়, এখান থেকে কার্বন মনোঅক্সাইড থেকে এখানে কার্বনটা শোষণ করছে। এটা যে বর্তমানে বাংলাদেশের মার্কেটে আর কি আমরা কলমের দিনে দিনে কলমের দাম বাড়ছে, প্রিন্টারের কালির দাম বাড়ছে।
প্রিন্টের কালি
তো আমরা যে কার্বনটা যে জমা হচ্ছে সেটা দিয়ে আমরা পরে ভবিষ্যতে আর কি এই কালির দামটাও একটু নিচে নামাতে পারবো। যে বিদেশ থেকে কালিটা আমদানি করতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদের আমদানি করতে হচ্ছে এবং আমাদের পরিবেশ ক্ষতি হতে হচ্ছে।
দেখা যায় যে বিদেশ থেকে আর কালিটা আমদানি করা লাগবে না, দেশের অর্থ দেশেই থাকবে।
ক্ষতিটা না হয় আমরা আরো উপকার পাচ্ছি। আর এবং এখান থেকে যে পানি, এখানে পানিও ব্যবহার করা হয় ফিল্টারেশন প্রক্রিয়ায়, এই পানিটাকে আমরা আবার ফিল্টার করার একটা ব্যবস্থা করেছি। আর এখান থেকে আমাদের পরিষ্কার অক্সিজেন বের হবে। আর আমাদের আরেকটা প্রজেক্ট এই জিপলাইনের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ।
এই যে ম্যানুফ্যাকচার, এগুলো দিয়ে আমরা বিদেশি যে পর্যটকরা আছে তাদের আকর্ষণ করতে পারি। দেখা যায় এগুলো যদি বাংলাদেশে করা সম্ভব হয় তাহলে ডলার ইনকামের একটা সোর্স এখানে তৈরি হতে পারে।
আমার নাম মাহমুদ হাসান সানি, আমাদের বিদ্যালয়ের নাম কাকচিরা মাধ্যমিক বিদ্যালয়। এটি একটি মিনি জেনারেটর। এটা এসি কারেন্ট থেকে ডিসি কারেন্ট তৈরি করে। যেমন দেখাই, আমরা 12 ভোল্টের মাধ্যমে একটি 220 ভোল্টের লাইট আমরা জ্বালাতে পারছি। এটি একটি পেট্রোলিয়াম গ্যাস। 10% পেট্রোল এবং 90% পানির মাধ্যমে আমরা গ্যাস তৈরি করতে পারতেছি। যেমন আমরা বন্যার সময় যদি আমাদের গ্যাসের অভাব পড়ে, আমরা এইভাবে রান্না করতে পারবো। 300 গ্রাম পেট্রোলের মাধ্যমে 10 দিনের অধিক আমরা রান্না করতে পারবো। ফোন রেখে আলোটা চোখে পড়বে না, সেইভাবে আমরা ভিডিও বা অনেক কিছুই দেখতে পারবো।
এবং সচল রাখার জন্য, তাজা রাখার জন্য এই গ্রিন হাউস ব্যবহার করা হয়। এখানে আর কি সূর্যের আলোটা একদম এই উপরে পড়ে, যে কারণে বিকীর্ণ তাপ থেকে এইখানে একটি তাপ উৎপন্ন হয়, যে কারণে এই গাছগুলো অনেক ভালো থাকে এবং উদ্ভিদগুলো অনেক সবল হয়।
আমি কালমেঘা মুসলিম মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। এটা হলো যে ডিজিটাল হোম সিকিউরিটি অ্যালার্ম। এটা হলো যে মূলত এটা বাতি জ্বলতে আছে এই জায়গায়, এই জায়গায় যদি এটা টিপ দেওয়া হয় তখন এটা বাতিটা লিভে গেছে, ঠিক আছে। যদি এটা ভিতরে কেউ ঢুকতে চায় তখন যখন এটা বাধা সৃষ্টি হয় তখন এই বাতিটা জ্বলে যাবে। যদি ভিতরে কেউ থাকে এটা অ্যালার্ম দেবে, ঠিক আছে। এই ভিতরে যদি ঢুকতে চায়, হ্যাঁ অ্যালার্মটা এসেছিল কিন্তু এটা নিয়ে গেছে। এটা আছে যেমন এটা হাইড্রোলিক আছে। আমরা দেখতে পাই যেমন শহরের যদি আনাচে কানাচে রাস্তার পাশে যদি গাড়ি পার্কিং করা হয় তখন অন্য একটা গাড়ি এসে মাইরে যেতে পারে, যার মাধ্যমে আমরা একটা হাইড্রোলিক বানিয়ে নিয়েছি যেটা এখানে একটা গাড়ি পার্কিং করা যাবে, নিচেও একটা রাখা যাবে এবং হাইড্রোলিকের উপরে একটা রাখা যাবে। যেমন এটা আমরা এখানে রাখতে পারি, ঠিক আছে। আমরা এই জায়গায় গাড়ি রাখতে পারি, নিচেও গাড়ি রাখতে পারি এবং এটা নিচেও রাখতে পারি। তারপরে যেমন এই একটা আছে, এটা একটা স্পিড ব্রেকার। যদি কোনো একটা গাড়ি এই স্পিড ব্রেকারটার উপর দিয়ে যায় তখন এটা একটা পাওয়ার সৃষ্টি, পাওয়ার একটা কারেন্ট তৈরি হবে। যেমন দেখেন এটা একটা লাইট জ্বলবে যদি এটা ঘুরি হয় পরে প্রেশার পড়ে, ঠিক আছে। এই পাওয়ারটা থেকে এটা পাওয়ার হাউস আছে, পাওয়ার হাউসটা ই হবে, জমা হবে। প্রথমে আছে ময়মনসিংহ, তারপর সিলেট, তারপর আছে চট্টগ্রাম, তারপর আছে ঢাকা, তারপর বরিশাল, তারপর রংপুর, তারপর খুলনা, তারপর আছে আপনার রাজশাহী। এটা খেলার মাধ্যমে বাচ্চাদের মুখস্থ করতে পারে। এবং 8টা বিভাগ আছে এটার ভিতরে বাংলাদেশে।
Zoha TV, Zoha TV.